কদিন ধরে খুব একটা বিষয় নিয়ে ভিডিও হচ্ছিল, আমি ভাবছিলাম ভিডিওটা করব না। দিশার বার্থডে, দিশার বার্থডেতে দিশা কান্নাকাটি করেছে, দিশা একটা গিফট বক্স পেয়েছে, দিশা নাকি এটা হোয়াটসঅ্যাপেও দিয়েছিল, তারপরে এটা কার দিশা খুঁজে পায়নি, কে দিশাকে এই গিফট বক্স দিয়েছে, তারপর দিশা সেটা নিয়ে নদীতে ফেলে দিয়েছে। এটা নিয়ে কথা উঠেছে যে দিশা এই বক্সটা নাকি খালি বক্স ফেলেছে। দিশা বলেছে যে আমি লোককে খুঁজেছি, তো হোয়াটসঅ্যাপেও এটা দিয়েছি, কিন্তু যে এটাকে মানে আমাকে গিফটটা পাঠিয়েছে সে কে আমি চিনি না, যেহেতু কেউ বলেনি গিফটটা কে, যেহেতু আমি কোনোখান থেকে আমি গিফটটা পাঠাতেও চেয়েছিলাম, রিটার্ন করতে চেয়েছিলাম, কিন্তু যেহেতু পারিনি তার জন্য আমি গিফটটা রাখতে পারিনি। এখানে দিশা এবং তারপরে দিশা আরেকটা ভিডিও করলো, করে বলল কেউ নাকি গিয়ে সেরে ওর যে ফুলের সৌরভ আছে, ফুলের গন্ধকে তাল লাগিয়েছে। তার মানে বলে যত কিছু তোমরা করো না কেন আমাদের দুজনের মাঝে তোমরা ফাটল ধরাতে পারবে না। তাহলে ফাটল যদি কেউ ধরাতেই না পারে, তোমার যদি বিশ্বাসই থাকে তোমার প্রতি, তোমার এই ফুলের সুগন্ধের এতটাই তোমার প্রতি আস্থা বা বিশ্বাস, তাহলে তুমি সেই কমেন্টটাকে তুলে ধরে ভিডিওটা কেন করতে গেলে? হ্যাঁ, আবার সেই ভিডিওতে তুমি বারবার বলছো যে কেউ বিশ্বাস ভাঙাতে পারবে না, আমরা ছোটো ছোটো ব্যাপার ডিসকাস করে নিই, কোনো কিছু কারো লুকাই না। তারপরেও বলছো যে অনেক সময় অনেক কথা কোন কথা থেকে কোন কথা কি হয়ে যায় সেটাও বলা যায় না, কোন কথায় কোন জায়গায় পৌঁছে যায় সেটাও ধরা যায় না, হতে পারে এটার থেকে অনেক সময় একটা বড় কথা হয়ে যেতে পারে। তাই ব্যাপারটা আমি তুলে ধরলাম। নিজের ভিডিওর মধ্যে নিজের দুটো স্টেটমেন্ট কিন্তু কন্ট্রাডিক্টরি দিয়ে দিয়েছো। তোমার প্রতি ওর বিশ্বাস, ওর প্রতি তোমার বিশ্বাস, তাহলে সেখানে অন্য কোনো থার্ড পার্টি মানে সামান্য ভিউয়ার্সরা কি বললো, সামান্য সাবস্ক্রাইবার কি বললো, সেটা মানে রাখতে পারেই না, সেটা ইম্পর্ট্যান্ট হতেই পারে না। যদি ইম্পর্ট্যান্ট সেটা না হয় তাহলে সেই কমেন্টটাকেই তুমি ইম্পর্ট্যান্স কেন দিতে গেলে, তার মাহাত্ম্য কেন করতে গেলে, কেন ভিডিও করতে গেলে? তার মানে তোমার ভেতরে একটা কিছু আইডিয়া ছিল যে গিফটটা কে দিতে পারে। আমি দুজনকে সন্দেহ করেছি, একজন তোমার এলাকার, আরেকজন যে যার যাকে যার প্রতি তুমি রেগে গেছিলে, তারপরে তার অনেক ছবি টবি ছিঁড়ে ফেলেছিল, হতে পারে সে, কারণ এমন লোক লাগবে যে কিনা তোমার বাড়ির অ্যাড্রেস জানে, আর তুমিও আইডিয়া করেছো এমনই কেউ জানাশোনার মধ্যে, তাই তুমি সবাইকে জিজ্ঞেস করেছো এবং হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসও দিয়েছো যাতে সেই সব লোকরা, তাহলে কি ধরে নেব তারা এখনও তোমার হোয়াটসঅ্যাপে আছে, যাদের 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 তোমার জীবনে যাদের প্রয়োজন নেই। হোয়াটসঅ্যাপে আমরা সেই লোকগুলোকেই রাখি যাদেরকে আমরা জানাশোনা আছে, আসলে আমাদের পরিচয় আছে। তাহলে অপরিচিত কেউ তো না, কারণ তোমার বাড়ির অ্যাড্রেস তোমার সব কিছু যখন জানে তার মানে তোমার পরিচিত লোকই কেউ দিয়েছে। সেখানে আমি আশা করবো তুমি অন্য কাউকে এখন আর হোয়াটসঅ্যাপে হয়তো রাখোনি, সবাইকে ব্লক করে দিয়েছো। তাহলে তুমি যদি তাদেরকে নাই রেখে থাকো, তুমি হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে দিয়েও থাকো, এখন তুমি বলবে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস দিয়ে থাকলে কেউ না কেউ হয়তো ওদের কাছ থেকে মানে ওদেরকে কথাটা বলবে, বললেও তো যারা দিয়েছে, যে পাঠিয়েছে, যে কোনো কোনো রকম ইয়ে ছাড়াই পাঠিয়েছে, সে তোমার কাছ থেকে সেটা আশাই করবে না তুমি সেটা স্বীকার করো, ঠিক আছে? সে ভাববে যে না, ও রাখলে রাখবে, না রাখলে না রাখবে, কারণ ও ভাবতেও পারে তুমি এটা ফেলে দেবে, ভাববে তুমি রেখে দেবে যে কে না কে দিয়েছে বলে, এবং সে তার কর্তব্য করে ফেললো। এবং তুমি দেখালে যে না, তুমি যাকে ডাউট করেছো সে যেই হোক না কেন, তোমার সে আপন বা কাছের লোক না, কাছের লোক হলে সে স্বীকার করতো যে হ্যাঁ আমি দিয়েছি, তাই তুমি ফেলে দিয়েছো। এখন যেটা নিয়ে মেইন কন্ট্রাডিকশন হয়েছে সেটা হচ্ছে ভেতরে কি এটা বক্সটা কি গিফট শুদ্ধ ছিল না গিফট ছাড়া ছিল, তুমি কি গিফটটাকে ফেলে দিয়েছো না ফেলে দাওনি। ব্যাপারটা এত কিছু হতো না হলে যদি না তুমি বার্থডের দিন টাইটেলে লিখেছিলে চারিদিকে সব কিছু, তাও যেন এই জন্মদিনও কষ্টটা রয়ে গেল, কারণ সবাইকে একসাথে পেলাম না। তুমি কাকে পেলে না? তোমার মা, তোমার সমস্ত বন্ধুরা, সমস্ত আপন লোকরা এসেছিল, বিশাল বড় করে বার্থডে করেছো, তারপর তোমাকে তোমার ফুলের সুগন্ধ উইশ করেছে, সব কিছুই হয়েছে। হয়তো সেদিনটা বার্থডেটা তো প্রেজেন্ট ছিল না, কিন্তু ছিল, মানে ভিডিও কলিংয়ে ছিল, যেটা আমি শুনতে পেরেছি। তাই যদি হয়ে থাকে তাহলে তুমি কাকে মিস করছিলে? আর কাউকে যদি মিস নাই করে থাকো তাহলে তুমি কাঁদছিলে কেন তোমার মাকে ধরে? এখন এটা এর জন্য কাঁদতে পারো তুমি তোমার মাকে ধরে যে তুমি গত এক বছর ধরে মার উপর অত্যাচার করেছিলে, হ্যান করে ত্যান করেছিলে, মাকে আবার সেই আগের জায়গায় ফিরে পেয়েছো, মাকে নিয়ে ঘোরাঘুরি, এটা তুমি আগে সবসময় করতে, মা মা মা, লাইভে বসতে মাকে নিয়ে, কিন্তু মাঝখানে একটা বছর একটুখানি অন্যদিকে ঘুরে গেলে মা থেকেও দূরে চলে গেছিলে, হতে পারে সেটার জন্য তুমি মাকে ধরে কেঁদেছো। কিন্তু তোমার ওই কান্নাটা প্লাস তোমার টাইটেলটা দেখার পর, যেহেতু সবাই অন্য কিছু ভাবে, তাই সবসময় তো মনে ধরনের ভাব থাকে, সবারই থাকে, আমাদেরও থাকে, ভিউয়ার্সদেরও থাকে। তুমি সবাইকে পেলাম না, জীবনে সব মানে সব কষ্ট, মানে কিছু না কিছু কষ্ট থেকেই যায়। তো এইসব কথা টাইটেলের পরিপ্রেক্ষিতেই কিন্তু ভিউয়ার্সের ব্যাপারটাকে এতটা হাইকে নিয়ে গেছে, হ্যাঁ, যে এইরকম ব্যাপার হয়েছে, তাই সেরকম ব্যাপার হয়েছে। কারণ সবসময় যখনই তুমি কখনো কেঁদে কেটে ভিডিও করো, সবাই ভাবে তুমি ওই একটা পার্টিকুলার লোকের জন্য কাঁদছো। যখনই তুমি কিছু কান্নার রিলস করো তখনই ভাবে, আর তুমিও জেনে শুনে ওই স্মৃতিগুলি ঘুরছে, স্মৃতিগুলি পেছনে পড়ে আছে, স্মৃতি ভোলা যায় না, এইরকম কিছু লাইন লিখে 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 রিলস ছাড়ো। আর যেই আর তোমার ওই রিলসগুলি চলে বেশি, কারণ পাবলিকের ধারণা হয় তুমি রিলসগুলি কাউকে উদ্দেশ্য করে লিখছো, তাই তার জন্য পাবলিকও সেটাকে মানে বেশি ভিউজ দেয়। আর তখন ওইখানে কিন্তু কমেন্টগুলিও অন্যরকম কমেন্ট আসে, অমুক টমুক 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 নামগুলি চলে আসে। তো একটা কথাই বলবো যে নিজে ঠিক থাকো, নিজে সঠিক থাকো, কে কি বললো না বললো সেটা ধার ধারা তোমার দরকার নেই। তুমি তোমার জায়গায় ঠিক থাকো, তুমি তোমার অবজেক্টটা ঠিক থাকো। ওইখানে কোন সাবস্ক্রাইব, আর তাছাড়া তুমি বাক্সটা ফেলবার সময় ওই দেখাতে পারতে যে বাক্সটা পুরোটা প্যাকড আছে বা গিফটটা শুদ্ধ দেখাতে পারতে, তাহলে আরও ভিউয়ার্সরা ভালো বুঝতে পারতো। তাহলে নেক্সট টাইম তো যখন কিছু ফেলে দেবে তখন একটু দেখিয়ে দেবে যে গিফটটাতে কী ছিল আর কি তুমি ফেলে দিচ্ছ। কারণ তোমার জন্মদিনে ওই মুন্না ভাই এমবিবিএস এসেছিল, তার কদিন পরেই মুন্না ভাই এমবিবিএসকে এক জায়গাতে, হ্যাঁ অবশ্যই বিয়ে বাড়িটা ছিল, যার বিয়ে ছিল সে খুব প্রচণ্ড মাত্রায় বাবা জীবনের কাছের লোক, সেই বিয়ে বাড়িতে তাই দেখা গেছে। হ্যাঁ, তোমার বান্ধবী তোমার বাড়ির থেকে যখন বাবা জীবনের বাড়িতে গেছে তখন তুমি রেগে মেগে সমস্ত কিছু ছিঁড়ে টিড়ে ফেলেছো, একদম বান্ধবীর সাথে চিরতরের জন্য সম্পর্ক কাট আপ করে দিয়েছো। মুন্না ভাই এমবিবিএস এর সাথে কিন্তু বাবা জীবনের দেখাটা বিষয়টা বিয়ে বাড়িতে হয়েছিল, সেটা বাবা জীবনের বাড়িতে সে যায় নাই। আর সেই বন্ধুরা তোমাদের কমন ফ্রেন্ড, তোমাদের তো অনেক কিছুই কমন ফ্রেন্ড, তো সেই কমন ফ্রেন্ডের সাথে দেখা হয়েছে, মেশা হয়েছে। তাই মানুষের আরও সন্দেহ হয়েছে জন্মদিনের গিফটটা এইভাবে আসেনি তো, মানে একে একে লোককে তো দুই করতেই থাকে, জানোই আমাদেরও কাজ এরকম এক, মানে এই ঘটনার পেছনে এই ঘটনা দিয়ে সুসুতা দিয়ে একটা মালা গড়ে তোলা। আর ঠিক ভিউয়ার্সও সেটা, হ্যাঁ ও এসেছিল, ওর কাছে দেখা হয়েছে, তার ওটা হয়েছে, তার মানে বোধহয় এটা হয়েছে, এইভাবেই কিন্তু একে একে দুই করে ফেলা হয়। হ্যাঁ, তাই দিশা নেক্সট টাইম থেকে তুমি এইসব কোনো কন্ট্রাডিক্টরি যদি তোমার মনে হয় যে যে তোমাকে গিফট পাঠিয়েছে সে তোমার আপন লোক না কিছু, তুমি গিফটটা খুলে দেখিয়ে ফেলে দেবে, তাহলে আর লোকের সন্দেহটা আসবে না। আর তোমাকে যখন ফুলের সুগন্ধ সব কিছু জেনে শুনেই তোমাকে গ্রহণ করেছে, তাহলে তোমাদের দুজনের মধ্যে কোনো থার্ড পার্টি কেন, মহা থার্ড পার্টি আসলো ভাগটা করতে পারবে না। সামান্য একটা সাবস্ক্রাইবারের কমেন্টে বা একটা ভিউয়ার্সের কমেন্টে তোমাদের মধ্যে যদি একটু আনবান শুরু হয়ে যায়, সন্দেহ শুরু হয়ে যায়, তাহলে বাকি জীবন কি করে কাটাবে? সারাটা জীবন তো পড়ে আছে, তাই না? তাই এইসব কথায় কান দিতে নেই, কারণ নিজেদের নিজের রাস্তা আছে, তাই না? তুমিও জানো তুমি জেনুইন, তুমি একদম ফোকাসড, তোমার কোনো দুই পাশাতে কোনো লোভ নেই, যা করছো সব ভালো কাজ করছো। সেখানে ফুলের সুগন্ধ জানে যে তুমি অনেস্টির সাথে লয়্যালটির সাথে সম্পর্কটা মানে কাটাচ্ছ, তাহলে তো ভিউয়ার্স বা সাবস্ক্রাইবারের কথাতে কুছ ফারাক নেই পারতা, এরকম একটা ব্যাপার হওয়ার কথা। যাই হোক, ভিডিওটা আমি ভেবেছিলাম করবো না, কিন্তু ভিডিওটা করাটার মূল কারণ হচ্ছে কালকে আমি একটা গুলাবর একটা ভিডিও দেখলাম। গুলাবর সে ভিডিওতে বলছে যে সরস্বতী পুজো তো ওর ওনার মেয়ের মন খারাপ থাকে, পুজোর সময় সরস্বতী পুজোর দিন সবাই ঘুরে বেড়ায়, ফুর্তি করে, স্বাভাবিক, ও বাচ্চা মেয়ে, ওরও ফুর্তি করার ইচ্ছা করছে। সেগুলি বলতে বলতে গুলাবও চলে গেলো তার কাহিনীতে। কাহিনীতে গিয়ে বললো, আমি কিন্তু ভিডিওটা গুলাবর জন্য করতে গিয়ে দিশাকে কথাগুলি বলতাম বললাম, নাহলে হয়তো ভিডিওটা আমি করতাম না। করতে হলে আমি সেদিন দিশার বার্থডের দিন বা বার্থডের পরের দিনই করতে পারতাম। আমার সেরকম করার, ওদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করার এখন আর ইচ্ছা করে না, কারণ বাচ্চাগুলি সুস্থ জীবন যাপন করতে চাইছে, তাই সুস্থ মুখে ছেড়ে দিয়েছি। তো সেখানে গুলাবও একটা কথা বললো যে হ্যাঁ তার জন্য ওর কোনো এক বান্ধবী এসেছে, সে বান্ধবী দেখলাম সে বান্ধবীর সাথে ঘুরতে গেছে, বেড়াতে গেছে, শাড়ি টাড়ি পরেছে, যে ওরও আনন্দ লাগে, মানে গুলাবর মেয়েরও আনন্দ লাগে। সেটা করতে গিয়ে গুলাবো আরেকটা কথা বললো যে আমার ভিউজ নেই জন্য অনেকে অনেক কিছু কথা বলছে, হ্যান বলতে আমি ভিউজ নেই কেন, ভিউজ তোমাদের জন্যই তো নেই, যারা আমাকে ভিউজের জন্য খোঁটা দিচ্ছে, কারণ কেউ কেউ নাকি গুলাবর চ্যানেলকে এই করো সেই করো অনেকেই কথাগুলি বলেছে। আসলে এটা না, গুলাবো তোমার চ্যানেলটা উঠেছে কন্ট্রোভার্সি করে, কন্ট্রোভার্সি দিয়ে, কন্ট্রোভার্সির দ্বারা, ঠিক আছে? তোমার মেয়ে আর মেয়ের জামাই ভালো কিছু করলেও তোমার ভিউজ হয়েছে, না করলেও তোমার ভিউজ হয়নি। তাই অন্য কিছু, শুধু তোমার না, তোমার মেয়ের জামাই চ্যানেলটাও কিন্তু বসে গেছে। শুধু মেয়ের জামাই চ্যানেল না, ওপর দিকে দিশার চ্যানেলও কিন্তু সেরকম চলে না। দিশা ওই জন্মদিন এরকম মানে অনেক কিছু মানে পার্টি মার্কা ভিডিওসগুলি দেয় দেখে কিছুটা চলে, সেখানে ওইটাও বসে গেছে। কারণ তোমাদের চ্যানেলগুলির মূল ছিল মানে মূল বেসিক পয়েন্ট ছিল কন্ট্রোভার্সি। যেই তোমরা কন্ট্রোভার্সি থেকে দূরে সরে গিয়ে একটু ভালো দিকে আসতে চলে মানে ভালো দিকে আসতে শুরু করেছো, তখনই কিন্তু চ্যানেলগুলি বসে পড়েছে এবং এটা প্রত্যেকের। আর প্লাস খুব বেশি লাইভ করলেও নাকি আমি শুনেছি চ্যানেলগুলি বসে পড়ে। আর তুমি তো খুব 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 লাইভ করে, জানি না কারণ আমি টেকনিক্যালের স্ট্রং না, আমি জানি না, যে কথাগুলি শুনেছি শোনা কথাগুলি তোমাকে বলছি। তাই তুমি অন্য কাউকে দোষ, তুমি যদি নর্মাল ব্লগ দিয়ে ভিডিও করতে না গুলাবো সেটা হতো না। এখনই তুমি দেখো আরেকটা কন্ট্রোভার্সি সৃষ্টি হোক তোমার পরিবারকে নিয়ে, দেখবে তোমার ভিউজ হাই হাই হয়ে যাবে। চ্যানেল যদি ডাউন থাকে তাহলে কোনো অবস্থাতে চ্যানেল ওপরে উঠবে না, যত কিছু হোক না কেন। তোমার চ্যানেলে কন্ট্রোভার্সি হলেই ওপরে উঠে যাবে, কারণ এটা কন্ট্রোভার্সি মেড চ্যানেল হয়ে গেছে। তুমি দেখিয়েছো ব্লগ লাইফস্টাইল ঠিক আছে, কিন্তু প্রতি মুহূর্তে ছিল একটা কন্ট্রোভার্সি নিয়ে কথাবার্তা। শুধু তোমার না, তোমার বাবা জীবনের, কুইন্টেল আলীর, সবার চ্যানেলের কিন্তু মোটামুটি এক ছত্রিশ হচ্ছে। কারণ কি বলতো? কারণ একটাই কারণ ওইখানে এখন তোমাদের মানে সুন্দর লাইফস্টাইল দিচ্ছ, দেখাচ্ছ, স্মুথ লাইফ দেখাচ্ছ, কোনো রকম মানে তর্কাতর্কি ঝগড়াঝাটি নাই। আমরাও তোমার তোমাদেরকে নিয়ে ভিডিও করি না, কোনো কিছু করি না। গুলাবো ভরার চেষ্টা করো, তোমার দেখে তোমার কোনো কষ্ট হলে আমারও কষ্ট হয় গুলাবো, কোথাও না কোথাও কানেকশন তো আছে। তুমি যখন বলছিলে যে একটা চ্যানেল, হ্যাঁ সত্যি কথা, একটা চ্যানেলে আমারও তো সেম অবস্থা, একটা চ্যানেলে দুটো চ্যানেল কথা ভাবতেই পারি না। তো সে একটা চ্যানেল নিয়েই থাকবো। আর কারণটা হচ্ছে এটা, আর যেটুকুন তুমি তো আর খারাপ পাও না, নিজের লাইফস্টাইল দেখিয়ে কন্ট্রোভার্সি না করে, গালিগালাজ না করে যদি সুন্দরভাবে দুই তিন মাসও যদি ইসে পা টাকাটা পাওয়া যায়, আমার মনে হয় সেটাতে কোনো ক্ষতি আছে বলে। কারণ মান সম্মান নিয়ে তুমি দাঁড়িয়ে আছো। তাই গুলাবো কোনো রকম কষ্ট না করে, কষ্ট না পেয়ে, হুম যা আছে সেটা নিয়েই ভালো থাকো। যে এখন তোমাকে আর কেউ বকছে না, কেউ নোংরা থেকে নোংরা গাল তুমি সহ্য করেছো, এগুলি তোমাকে আর কেউ করছে না, তোমার মেয়েকেও কেউ কিছু করছে না। তাই সেইগুলি নিয়ে খুব ভালোভাবে কাটাও, আর দুঃখ করো না, ঠাকুর কাছে আর বলো না, তোমার জীবনে যেন আর কোনো দিন কোনো অবস্থাতেই যেন আর কোনো কন্ট্রোভার্সি না আসে। ভিউজ হোক না হোক, এখন তোমার কাছে তোমার মান সম্মানটা আছে, তোমার মেয়েটা মোটামুটি সুস্থ, মোটামুটি ভালো আছে, তোমার এই হা হা করে তোমার এই কান্না নেই, তোমার মেয়েরও টাচউড এখন পর্যন্ত কান্না নেই, আর দাদাকেও কেউ গালিগালাজ করছে না, দাদারও এসে মানে নোংরা কথা শুনতে লাগছে না। পরিবারটা কোথাও না কোথাও একটা শান্তির জায়গা আছে। টাকাটা হয়তো কম আসছে, কিন্তু শান্তির দরকার, টাকার থেকে বেশি কিন্তু শান্তির প্রয়োজন, যেটা এই মোমেন্টে তোমার আছে। তাই গুলাবো অন্য কাউকে দোষ দিও না, কারোর জন্য চ্যানেল ডাউন হয়নি, যেহেতু তোমরা কন্ট্রোভার্সি করে উঠেছো তার জন্য তোমাদের চ্যানেলটা তোমার একার না, তোমাদের পুরো পরিবারের চ্যানেলটারই এই অবস্থা হয়ে গেছে। ঠিক আছে, এইটুকুন বলে দিয়ে গেলাম, বাই।